আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নাস্তিক ভাইরা বলে থাকেন, চোখে যা দেখি তা বিশ্বাস করি, যা চোখে দেখি না তা বিশ্বাস করি না। এর উত্তর হচ্ছে দুইটি। এক নম্বর, আমরা প্রতিনিয়ত চোখে ভুল দেখি। যেমন যখন আমরা পৃথিবীর দিকে তাকাই তখন আমাদের কাছে মনে হয় সমগ্র পৃথিবী যেন সমতল। আমরা যখন আকাশের দিকে তাকাই তখন আমাদের কাছে মনে হয় যে আকাশটা একদিক থেকে শুরু হয়েছে, অন্যদিকে নেমে গিয়েছে। এভাবেই আমরা যখন সমুদ্র সৈকতে যাই তখন আমাদের কাছে মনে হয় সূর্য এবং চাঁদ যেন সমুদ্র থেকে উঠতেছে এবং সমুদ্রতেই ঢুকতেছে। এভাবেই আমরা যখন সূর্য ও চাঁদের দিকে তাকাই তখন আমাদের কাছে মনে হয় যে সূর্য ও চাঁদ থালার মতো পাতলা। আসলে কি তাই? না, আসলে তেমন নয়, বাস্তবে তেমন নয়, এটি আমরা সবাই জানি। দ্বিতীয় নম্বর হচ্ছে, বর্তমান মহাবিশ্বে শতকরা পঁচাত্তর পার্সেন্ট পদার্থই হচ্ছে হাইড্রোজেন নামক মৌলিক পদার্থ। এটি নক্ষত্রের জ্বালানি হিসাবে ব্যবহার হচ্ছে এবং আমাদের সমগ্র মহাবিশ্বে এই হাইড্রোজেন নামক মহাসূক্ষ্ম পরমাণুতে ভরপুর। এটি আমরা যেভাবে বিশ্বাস করি, বস্তুবাদীরাও বিশ্বাস করেন, নাস্তিক ভাইরাও বিশ্বাস করেন। অথচ ওনারা অদৃশ্য সৃষ্টি হাইড্রোজেনকে বিশ্বাস করে, তবে এই অদৃশ্য সৃষ্টির স্রষ্টাকে অদৃশ্য হওয়ার অজুহাতে অস্বীকার করেন। এটি কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। আমাদের মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, এটি আমরা অনুভব করি, কিন্তু আমরা দেখি না, তারপরেও তা বিশ্বাস করি। একজন ব্যক্তি যখন স্বাভাবিক জীবন যাপন করে তখন আমরা বলি এর ভিতরে রূহ বিদ্যমান, আত্মা বিদ্যমান। এবং যখন তার শিরা উপশিরা ঠান্ডা হয়ে যায়, সে নিস্তব্ধ হয়ে যায়, তখন আমরা বলি এই ব্যক্তির ভিতরে রূহ নেই, আত্মা নেই। অথচ আমরা এই রূহ এবং আত্মাকে কখনোই দেখি নাই, তাই না? তো এই অদৃশ্য সৃষ্টিগুলোকে বিশ্বাস করা এবং এই অদৃশ্য সৃষ্টির স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে অদৃশ্য হওয়ার অজুহাতে অস্বীকার করা, এটি অযৌক্তিক ভয়ে কিছুই নয়।